হ্যাঁ, welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. এখানে একটা পোস্টার দেখতে পাচ্ছেন যে পোস্টারতে লেখা আছে the metaphor for changing mentality, improving self care practice. এই যে আমরা সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সারাদিন পর্যন্ত কীভাবে এই সময়টা পার করলে আমরা যে যে পেশাই হোক না কেন, কেউ ব্যবসায়ী হতে পারে, চাকরিজীবী হতে পারি, বা কোনো কৃষিকাজ করতে পারি, বা কোনো কাজ না করে অনেক দেখাশোনা করতে পারি, কেয়ার গিভার হতে পারি, বা স্কুলের টিচার হতে পারি, কিন্তু আমাদের সবার জীবনের একটা উদ্দেশ্য কি, আমরা মানসিকভাবে ভালো থাকি, শারীরিকভাবে ভালো থাকি। আমি যে কাজগুলো করি এই কাজগুলোর জন্য আমি কাজগুলোর মাধ্যমে আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং দেশের উন্নয়ন হয়। তো একটা মানুষ যখন সুস্থ থাকে তখন সে কাজগুলো ভালো লাগে, কিন্তু যখন মানুষ অসুস্থ থাকে বা হচ্ছে সুস্থ থাকে না বা বিভিন্ন রোগগ্রস্ত হয়, রোগে আক্রান্ত হয়, তখন ওই মানুষটা ভালো থাকতে পারে না। তো বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে আমাদের যে শরীর আছে এই শরীরটা অনবরত অনেক পরিবর্তন হয়, কিন্তু সেই পরিবর্তনগুলো আমরা দেখি না। বা শরীরটাকে ভালো রাখার জন্য আমাদের যে দৈনন্দিন যে খাবারগুলো খাই আমরা, বা চলাফেরা করি, বা যে কাজগুলো করি, এই স্বাভাবিক কাজের মধ্যে দিয়ে আমরা কিন্তু সুস্থ থাকতে পারি না, কারণ থাকাও সম্ভব না। আমাদের মনের একটা যত্ন নেওয়ার প্রয়োজন আছে। এইখানে এই ছবিটাতে আছে যে আমরা যেভাবে প্রতিদিন নিঃশ্বাস নেই, এই আমরা যেভাবে নিঃশ্বাস নেই তাতে আমাদের ফুসফুস, শরীরের ফুসফুস বেশি পরিমাণ প্রসারিত হয় না। তো আমাদের যেভাবে ফুসফুসকে প্রসারিত করা দরকার, ফুসফুসের প্রসারণ দরকার, কিন্তু আমরা যেভাবে নিঃশ্বাস নেই তাতে হয় না। তাহলে কি পেটের পেটের উপরে বুকের নিচ এই জায়গাটাকে ফুলিয়ে আমরা যদি এই প্রক্রিয়ার নিঃশ্বাসটা নেই তখন আমাদের ফুসফুস পুরোপুরি প্রসারিত হয়। আর যখন ফুসফুস প্রসারিত হওয়া মানে কি, মানে আমরা অক্সিজেনটা দিচ্ছি, সেই অক্সিজেনটা বেশি পরিমাণে শরীরে ফুসফুস গ্রহণ করতেছে। এই অক্সিজেনটাই কিন্তু আমাদের শরীরে এই মস্তিষ্ক থেকে শুরু করে রক্তের সাথে কিন্তু মিশে যায়। তার অক্সিজেনের প্রবাহ যত আমরা বেশি দিতে পারবো তত কিন্তু আমরা ভালো থাকবো। এটাকে বিজ্ঞান বলছে যে ইয়োগা, মেডিটেশন বা আচ্ছা বাংলা ধ্যান, এই প্রক্রিয়াটার কথা বলছে। তো এটা করলে কি হয়, আমরা বলি অনবরত পারিপার্শ্বিক বিভিন্ন চাপে আমাদের মস্তিষ্কের মধ্যে অনেক চাপ পড়ে যায়, কাজের চাপ হোক, অনেক কিছু চাপ পড়ে যায়। তো যখন চাপ পড়ে যায় তখন মস্তিষ্কতে এমন জট লেগে যায় যে কোনটার পর কোনটা করবো, আমরা হাইপার হয়ে যাই, ওটাকে বার্ন আউট বলে, যে আমরা পুড়ে যাই যে এত পরিমাণ কাজের চাপ। কিন্তু এখানে বলছে যে যখন মানুষ যত পরিমাণ কাজের থাকুক, চাপ থাকুক না কেন, সে যদি আত্মনিমগ্ন হয়, মানে একটু মেডিটেট করে, মেডিটেট করে চোখ বন্ধ করে এই যে বুকের বুকের নিচ পেটের উপরে এই জায়গাটা ফুলিয়ে বেশি পরিমাণ অক্সিজেন নেওয়া, এটাতে নিলে কি হয়, আমরা বলি যে ব্রিদিংটা, এই ব্রিদিংটা বা মেডিটেশনটা, এটা এভাবে করলে কি হয়, আমাদের বলা হচ্ছে যে এটাকে বলা হচ্ছে যে কুলিং সিস্টেম অফ ব্রেইন এবং কিলিং সিস্টেম অফ মাইন্ড। আমাদের মস্তিষ্কটাকে কি ঠান্ডা করে এবং মনটাকে আমাদের শীতল করে। মনটা যখন ভালো থাকবে, মস্তিষ্ক যখন ঠিক থাকবে, যত কঠিন কাজই হোক না কেন এই কাজটা তখন সহজ মনে হবে। কীভাবে সহজ মনে হচ্ছে? সহজ মনে হচ্ছে যে প্রক্রিয়া আমার আগে আমার দেখার দৃষ্টিভঙ্গিটা ছিল ওই কাজটাকে বা ওই পরিস্থিতিটাকে বা ওই সমস্যাটাকে বা অনেকগুলো বিষয়কে যখন আমি আত্মনিমগ্ন হলাম, তখন আমার মধ্যে ক্রিয়েটিভিটি, আমার মধ্যে এনার্জি, আমার মধ্যে হচ্ছে পাওয়ার, আমার মধ্যে পজিটিভিটি ডেভেলপ করবে। কারণ আমি তখন ফিজিক্যালি ফিট হচ্ছি, মানে আমি তখন কাজটাকে মোকাবেলা করার জন্য শারীরিক যে প্রক্রিয়া বা শারীরিক যে সক্ষমতা বা পারিপার্শ্বিক অবস্থা শরীরের মধ্যে তৈরি হয়। দেখবেন অনবরত আমরা একটুতেই খারাপ লাগে বা কাজটার প্রতি অনীহা জাগে বা এটা নেগেটিভ চিন্তা হয়। যখন আমি আত্মনিমগ্ন হব, ওই কাজটা আমাকে আমার ফোকাসড হব। এটা আবার কী করে ফোকাসড করে যে এই কাজটা আমি করব, আমি এটা করতে চাই, মাইন্ডটাকে কনসেন্ট্রেট করে, নির্দিষ্ট একটা বিষয়ের প্রতি আমাকে আকৃষ্ট করে, আমাকে যুক্ত রাখে। তো মনটাকে, মনের সংযোগায়ন ঘটে, মনকে কেন্দ্রীভূত করে। তো এই যে আমরা বলি চোখ বন্ধ করে যে যে জায়গায় আছেন, যে বসে থাকুক, ব্যবসা বাণিজ্য, যে যেখানে বসে থাকেন, বুক খুলে এভাবে নিঃশ্বাস নেওয়া, নিবেন যতটুকু সময়ের মধ্যে, ছাড়বেন তার থেকে একটু বেশি সময়। এখানে ডব্লিউএইচও বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে আমরা চার সেকেন্ড ধরে নিঃশ্বাসটা নেব, চার সেকেন্ড মনে মনে গুনবেন এভাবে, আর ছয় সেকেন্ড ধরে নিঃশ্বাসটা ছেড়ে দেবেন। এই প্রক্রিয়া আপনি অনেকবার করতে পারেন, ঘরে বসে, বাহিরে বসে, শুয়ে। এইটার অর্থটা হচ্ছে যে আমাদের যে খারাপ লাগা, আমাদের যে হচ্ছে যে অস্বস্তি লাগা বা আমাদের ভালো লাগে না এমনিতেই, এই প্রক্রিয়া নিঃশ্বাসটা নিলে একটা মানুষের মধ্যে স্ট্রেংথ তৈরি হয়, শক্তি তৈরি হয়। একটা মানুষের সবচেয়ে বড় সম্পদ কি? বড় সম্পদ কিন্তু আপনি সুস্বাস্থ্য। এই যে আপনি এখন ভিডিওটা দেখছেন, আপনাকে আপনি আপনি কিন্তু আপনাকে কিন্তু বলা হচ্ছে না যে আপনি আজকে কী দিয়ে খাবার খেয়েছেন, আপনি কোথায় ঘুমিয়েছেন। আমরা কি চাচ্ছি? আপনি সুস্থ থাকেন, কারণ সুস্থতার থেকে বড় সম্পদ পৃথিবীতে নাই। এই যে আপনার অর্থ সম্পদ, এই যে আশেপাশে যে সম্পদগুলো, যার জন্য আপনি খেয়ে না খেয়ে দিনের পর দিন কাজ কাজ করতেছেন, কার জন্য? আপনার ছেলের জন্য বা আপনার মেয়ের জন্য বা ভবিষ্যতের জন্য। কিন্তু আপনার ওই ভবিষ্যতের জন্য আপনি করছেন ভালো, কিন্তু আপনার বর্তমানটাকে তো দেখতে হবে। আপনি আপনার শরীরটাকে শেষ করে দিয়ে মাকড়সার মায়ের মতো যদি হন, যে নিজের শরীরটাকে শেষ করে দিয়ে যদি আপনি সন্তানের জন্য রেখে যান, এটা ভুল হবে। সৃষ্টির সেরা জীব, তো মানুষ যদি সৃষ্টির সেরা জীব হয়ে থাকে, মানুষ যে প্রজ্ঞা, বিদ্যা, বুদ্ধি সব প্রাণীর থেকে আলাদা হয়ে থাকে, তাহলে মানুষ নিজেকে সুস্থ থাকার জন্য এই প্রক্রিয়া নিজে করতে পারে। কারণ আপনি যখন অসুস্থ হবেন, ডাক্তার আপনাকে যে মেডিসিন দিবে, তারপর স্বাভাবিক প্রক্রিয়া আস্তে আস্তে আপনার শরীর আপনাকে সুস্থ করবে। কিন্তু বিজ্ঞান বলছে না, আপনি প্রতিদিন যে বয়সে হন না কেন আপনি সুস্থ থাকতে পারবেন আপনার স্বয়ংক্রিয় প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে মনোবলকে অটুট রাখুন। আর এই যে নিঃশ্বাসের ব্যায়াম, এই ছবিটাতে দেখতে পাচ্ছেন, এটা প্র্যাকটিস করুন। বিশেষ করে শিক্ষার্থী যারা আসো, পড়াশোনা করতে মন চায় না, চোখ বন্ধ করে এরকম করে দেখো, একটু ভিজুয়ালাইজ করো পড়াটাকে। চোখ বইটা এভাবে দেখছো, দেখার পর চোখ বন্ধ করে এভাবে রাখতে দেখাতে পারো কিনা। মানে আমরা বলি চোখের একটা সীমাবদ্ধতা আছে, চোখের দৃষ্টি বা মনের কোনো সীমাবদ্ধতা নাই। চোখ দিয়ে আমরা এই সামনে পর্যন্ত, ক্যামেরার পিছন পর্যন্ত আমি দেখতে পাবো না, বা কিন্তু আমি মনের চোখ দিয়ে যদি আমি এটাকে আমার দিগন্ত বিস্তৃত, বছর মাস কত মানে কত আগের জিনিস আমরা দেখতে পাচ্ছি, ভিজুয়ালাইজ করতে পারছি। তাই এটাই হচ্ছে যে আমাদের প্রত্যেকের যখন শরীর আছে, আমাদের যখন সুস্থ সুস্থ আমরা সুস্থভাবে চোখ কান হাত মুখ আছে, আমরা অনন্য একজন মানুষ। আমাদের আমাদের অনেক সৌভাগ্য যে আমরা এরকম সুস্বাস্থ্য, এরকম সুন্দর চেহারা, ব্যবসা বাণিজ্য এটা সেটা পড়ালেখা করতে পারতেছি। দেখবেন তো অনেক মানুষ পৃথিবীতে তারা শারীরিক সক্ষমতা নেই, শরীরের কোনো একটা অঙ্গ তাদের জন্য ভালো নেই, কাজ করে না। এই যে প্রতিবন্ধকতা, প্রতিকূলতার মধ্যেও তারা কি বেঁচে আছে। তো আমরা তাদের থেকে অবশ্যই অনেক ভালো। তো আমি বলবো যে আমার অনেক সম্ভাবনাময় একটা জীবন, একটা মানুষ বেঁচে থাকার অনেক কারণ থাকতে পারে। আপাত যত হতাশা, যত সমস্যা, যত বাধা, যত বিপদ, তো অর্থনৈতিক সমস্যা থাকুক না কেন, সম্ভাবনাময় প্রত্যেকটা জীবন। বেঁচে থাকলেই আপনি উন্নতি হবেই, বেঁচে থাকলেই আপনি অনেক কিছু করতে পারবেন। বেঁচে থাকলেই একটা মানুষ একশো বার ব্যর্থ হওয়ার পরেও একশো একবার, দুইবার, চারবার পরে সফল হতেই হবে। কারণ আমাদের কাজের ক্ষেত্র অনেক, কিন্তু চিন্তার ক্ষেত্র যখন বন্ধ হয়ে যায় তখন আমরা কোনো কিছুই মুভ করতে পারি না। তখন হাত এভাবে নিজেদের কমফোর্ট জোন, নিজের ভালো জায়গার জায়গাটাতে থাকি এবং নেতিবাচকতা আমাদের উপর তখন ভর করে। তো আসলে এটাই আমাদের জীবন অনন্য একটা শরীর, আমাদের শরীর, আমাদের জীবনটা অনেক সম্ভাবনাময়, আমাদের শরীরটা অনেক শক্তিশালী। সো আমি যদি আমরা যদি প্রতিনিয়ত এই অক্সিজেনের পরিমাণ সারা দিনে যত পরিমাণে এটা নেব, এটা কোনো সাইড ইফেক্ট নেই, তত আমরা নিজেদেরকে ভালো রাখতে পারবো। এই আমরা একটুতেই আমরা ওষুধ খাই, একটুতেই আমরা মনে করি যে না ডাক্তার আমাকে ভালো করবেন না। স্বাভাবিক প্রক্রিয়া আপনি বড় হচ্ছেন, সুস্থ থাকার জন্য সব রকমের মেকানিজম আপনার শরীরের মধ্যে আছে। সবাই ভালো থাকুন। Thank you.